আমরা সবসময় নিজেকে প্রমাণ করার জন্য কারো না কারোর সাথে কোনো না কোনো কিছু নিয়ে তর্কে লিপ্ত হই। সবার সঙ্গে সবসময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উঠতে পারে, তাহলে আপনি তাকে জানান যে হ্যাঁ, আপনিও তাই বিশ্বাস করেন। কারণ সবসময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো। অপাত্রে ভালোবাসা দান করতে নেই, আর কখনো কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতেও নেই। জোর করে কখনো ভালোবাসা, প্রায়োরিটি এগুলো চাইতে নেই। মনে রাখবেন, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, তাহলে শান্তি খুঁজতে গিয়ে বিভ্রান্তি কম হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে জিনিসটা আপনার, সেই জিনিসটা আপনাকে হয়তোবা কোনো দিন পরিশ্রমের জন্য আপনাকে খুঁজে নিতে হবে, নয়তোবা যদি আপনার ভাগ্যে থাকে তাহলে সেটা আপনি আপুসেই পাবেন। এজন্য মানুষের সাথে কোনো ধরনের তর্ক কিংবা খারাপ সম্পর্কে না যাওয়াটাই ভালো। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই এখানে ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে তারপর এসেছি নিজের ঘরের কাজকর্ম সামলাতে। এই বিছানাপত্র গুছানো এগুলো তো প্রতিদিনের কাজ, চলতেই থাকবে, আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। অফ ক্যামেরাতে নাস্তাটা করে ফেলেছি। এখন এই যে মোটামুটি কিছু থালাবাটি জমেছে, এগুলোকে এখন পরিষ্কার করে নিব। প্রতিদিনের এই কাজকর্ম, রান্নাবান্না, বাসা ক্লিনিং, বিছানাপত্র গুছানো, এগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এগুলো শেয়ার করতে করতে একটা সময় কিন্তু আমারও একটু বিরক্ত লাগে যে আমার যারা সাধারণ দর্শক আছে তাদের কাছে আদৌ কি ভিডিওগুলো ভালো লাগে। আমি জানি হয়তো বা অনেকের কাছে এটা বিরক্ত লাগে, আবার অনেকে আছেন ভালোবেসে দেখেন। তবে সবার কাছে একটাই অনুরোধ করব, যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
গতকালকে রাত্রে আমার ছোট ছেলেটা কেন জানি না ঘুমের মধ্যে হঠাৎ করে বারবার কান্না করছিল। তো এরকম করতে করতেই রাতটা প্রায় পেরিয়ে গেছে। তো গতকালকে রাত্রে সেরকম কোনো ঘুম হয়নি, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো দেরি হওয়ার কারণে হচ্ছে কাজকর্ম অনেক কিছুই পিছিয়ে গেছি। তবে দিনের শুরুতেই যদি কাজের একটা প্ল্যানিং করে তারপর কাজ করা যায় তাহলে কিন্তু সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যেই সব কাজকর্ম গুছিয়ে ফেলা যায়। তবে আজকে যেহেতু দেরি করে উঠেছি এই জন্য অনেক কাজ পিছিয়ে গেছি। চেষ্টা করছি সময়ের মধ্যে সব কিছু করে ওঠার, দেখি পারি কি না আদৌ। আমি আমার সংসারের কাজকর্ম করছি, এটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছাতে এবং ভালোবাসা দিয়েই করছি। যেহেতু এই সংসারে থাকতে হবে, তো নিজের সংসারটাকে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখাটাই হচ্ছে আমার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আর প্রত্যেকটা মেয়েই কিন্তু তার সংসারটাকে সাজাতে অনেক বেশি পছন্দ করে। এই যে নিত্যদিন কাজগুলো করছি, এগুলো করতে করতে কিন্তু কোনো না কোনো একটা সময় ঠিকই হাঁপিয়ে উঠি। মাঝে মাঝে আবার হালটা ছেড়েও দিই, ভালো লাগছে না, কাজ করব না। কিন্তু ইউটিউব চ্যানেল খুলে এখন এমনও একটা সমস্যার মধ্যে পড়েছি যে একটা দিন ভিডিও না দিলে যেমন মনের ভিতরে একটা কীরকম হাহাকার কাজ করে, সেই সাথে ঘরের কাজকর্ম যদি এভাবে পড়ে থাকে সেটাও ভালো লাগে না। মনের মধ্যে একটা খুঁতখুঁতানি ভাব থাকে যে শুয়ে বসে আছি, আমার কাজগুলো পড়ে আছে, ওগুলো কে করবে। তাইফের বাবা যদি কখনো বলে যে আজকে ছুটির দিন আছে, চলো বাসায় রান্না করতে হবে না, আজকে একটু রিল্যাক্স থাকো, বাইরে আজকে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়াটা বাইরে হলেও মনের দিক থেকে যে একটা প্রশান্তি ওটা পাই না, কারণ শুয়ে বসে দিন কাটাতে আমার জন্য কীরকম একটা লাগে। আমার এই কাজ করতে কষ্ট হয়, কষ্ট হয় না যে এমন না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু কাজ করতে কষ্ট হয়, কারণ পরিশ্রম কিন্তু কেউ ইচ্ছা করে করে না। তো যাই হোক, এই যে টেবিলের নিচের অংশটা এটা পরিষ্কার করতে যে আমার কি সমস্যা হয় প্রতিদিন, তবে প্রতিদিন তো আর করা হয় না, দেখা যায় এক এক সপ্তাহ যায় তারপরে করি। যেহেতু টেবিলের উপরে কোনো রেক্সিন বা কোনো কাভার ইউজ করি না, তো এই জন্য নিচের অংশটাতে যদি কোনো কাপড় বিছিয়ে রাখি সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আর যারা এই টেবিল ইউজ করেন তারা তো বুঝতে পারবেন যে এর নিচের জায়গাটা এতটাই সরু যে আমার হাত ভিতর পর্যন্ত পৌঁছাবে না। তো চেষ্টা করছি যতটুকু পারার, হেল্পিং হ্যান্ড না থাকলে এরকমই করতে হবে। আর উপরের যে গ্লাসটা এটা অনেকটাই ভারী, এটা দুজন ছাড়া কখনোই উঠানো সম্ভব না। তো কি আর করার, নিজের সংসারের কাজকর্ম নিজেকেই তো করতে হবে। এখানে হেল্পিং হ্যান্ড কোথায় পাবো? আর আমার খালা যে মানুষ, তাকে দিয়ে এটা উঠানোও সম্ভব না।
মোটামুটি যতটুকু পেরেছি ভিতরটা পরিষ্কার করেছি, কিন্তু ওই কর্নারটা পরিষ্কার করতে পারিনি। ওটা অফ ক্যামেরাতে বা অন্য একটা সময় করে নিব, কারণ আজকে যেহেতু ঘুম থেকে লেট করে উঠেছি, তো এক একটা কাজে এত সময় দিলে তাহলে দেখা যাবে যে বাচ্চাদেরকে নিয়ে দুপুরে রান্নাবান্না করে খেতে আমার বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে। আমি যে কাজগুলো করছি আমার কিন্তু ভালো লাগছে, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আমার সংসারের প্রত্যেকটা কাজকর্ম শেয়ার করতে পারছি। এটা দিয়ে কিন্তু আমার ভিতরে একটা অন্যরকমের আগ্রহ কাজ করে, যার কারণে আমি এই কাজগুলো করতে আসলে আমার কখনো বিরক্ত বোধ হয় না। যখন নতুন সংসার শুরু করেছিলাম তখন একটু সমস্যা পড়েছিলাম, কারণ তখন জানতাম না কোনটা থেকে শুরু করব, কোনটা দিয়ে শেষ করব। সেই সারাদিন দেখা যায় কাজ করতাম, কাজ করতে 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 হাঁপিয়ে উঠতাম, কিন্তু সেই দিন শেষে আমার হাতে এতটুকু সময় থাকতো না নিজের জন্য। তো এখন সংসার করতে করতে কিন্তু নিজের জন্য সময়ও পাচ্ছি, সেই সাথে কিভাবে কি প্ল্যান করে কাজ করতে হয় সেটাও কিন্তু বুঝে গিয়েছি। গত ভিডিওতে বলেছিলাম বাসাটা চেঞ্জ করতে চাই, কারণ মালামাল কিনতে চাইলেও কিনতে পারছি না, এতটাই জায়গা কম। ভাড়া বাসাতে তো এরকমই থাকে যে আপনি মনের মতো কখনো কোনো জায়গায় পাবেন না। আপনি ডাইনিং পেয়েছেন তো ড্রয়িং পাবেন না, বেডরুমগুলো ছোট ছোট। এই যেমন আমি এখানে একটা সোফা সেট বসাতে পেরেছি, বাকিগুলো কিন্তু আর বসাতে পারিনি বা পারবো না, সেই জন্য কেনাও হয়নি। তো এই সব চিন্তাভাবনা থেকে আমি বাসাটা চেঞ্জ করার কথা ভাবছি। তো গত ভিডিওতে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি বাসা চেঞ্জ করো না। অনেকে বলেছে আপু বাসাটা সুন্দর আছে, সমস্যা নেই, আর ভাড়া বাসাতে তুমি একটা ভালো পাবে তো আর একটা খারাপ পাবে, সমস্যা একটা না একটা থাকবেই। ইউটিউবে এসে কি পেয়েছি বা কি পাইনি এটা নিয়ে কোনো আফসোস করছি না বা আগামীতেও করব না। এখানে কিছু আপুদের এতটাই নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছি, এক একটা আপু এত সুন্দর করে কমেন্ট করে যেটা বলার মানে ভাষা নেই আমার কাছে। তবে আমি কিছু কমেন্ট কানেক্ট করে রেখেছি যে কমেন্টগুলো একদম মানে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন এরকম একটা ভাবছি সেই কমেন্টগুলো একটা ভিডিওতে শো করব এবং কমেন্টগুলো আমি পড়ব। তবে আজকের ভিডিও যেহেতু তাড়াহুড়ো করে করতে হয়েছে, সেই সাথে এডিটিং, ভয়েস সব কিছুই অনেক ঝটপট তাড়াতাড়ি করে দিয়েছি, তো এই জন্য আর অত ঝামেলার মধ্যে যাইনি। পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই সব আমার প্রিয় আপুদের কমেন্টগুলো অবশ্যই আমি পড়ব।
আমার কাজের খালাটা যেহেতু বিকেলবেলাতে আসে, তো দেখা যায় সকাল থেকে যে কাজকর্মগুলো হয় ওটা একটু একটু করে আমি করতে করতে প্রায় কমপ্লিট করে ফেলি। দেখা যায় সেই সব কাজ দিন শেষে আমাকেই করতে হয়। তবে খালাকে বলেছি, খালা আমার সকালবেলা ছাড়া তো আমার আপনাকে প্রয়োজন নেই, তো সকালবেলা আসলে আমার একটু উপকার হয়। তো খালা যেহেতু একটা জায়গায় কাজ নিয়েছে, ভালো অ্যামাউন্ট সেখানে ম্যাচে আর কি, তো এই জন্য খালাকে নিয়ে তেমন একটা প্রেশার দিই না, কারণ তার উপকারের জন্য এইটুকু স্যাক্রিফাইস আমি করতেই পারি। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি আমার বেশি একটা ঝামেলা হয়ে যাচ্ছে, যার কারণে মানে বাচ্চাকে নিয়ে এত কাজকর্ম করা, সেই সাথে রান্না বান্না, আবার মাঝে মাঝে বড় ছেলেকে নিয়ে স্কুলেও যেতে হয়। তো সব কিছু মিলিয়ে বর্তমানে একটু ঝামেলার মধ্যে আছি আর কি। এই ঢাকা শহরে আপনি নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করতে পারবেন না। তো সেখানে আমার যে কাজের খালাটা অনেক বেশি বিশ্বাসী, আমি তাকে গত ৮ বছর পর্যন্ত আমার সাথে রেখেছি। মাঝে ৬-৭টা মাস সে বাড়িতে চলে গেছিলো, ওই সময় আমি আর একটা আপাকে দিয়ে কাজ করিয়েছিলাম। তো সে যখন চলে এসেছে ঢাকা, তখন থেকে কিন্তু তাকে আবার রেখে দিয়েছি। তো দেখা যায় কি যে মানুষকে বিশ্বাস আপনি করতে পারেন, অন্ধবিশ্বাস কখনো কাউকে করবেন না। তো আমি যে খালাকে দিয়ে ঘরের কাজকর্ম করাই তাকে আমি বলতে গেলে অন্ধবিশ্বাস করতে পারি। তো এই জন্য তার সুবিধার জন্য তাকে একটু ছাড় দিয়েছি, কিন্তু দেখা যায় তাকে ছাড় দিতে গিয়ে আমি অনেক মহাসংকটে পড়ে গেছি। মেন রোডের কাছাকাছি বাসা হলে যে সমস্যা হয় আর কি, আমার বাসাটাও সেরকমই। আপনি একদিন কি দুই দিন যদি আমি হাত না লাগাই কোনো ফার্নিচারে, তাহলে দেখা যাবে এর আসল রূপটা বেরিয়ে আসবে সামনে। তো যাই হোক, কিছু করার নেই, মানিয়ে গুছিয়ে এর মধ্যেই জীবনযাপন করতে হবে। তবে এই দিক থেকে গ্রাম অঞ্চল অনেক ভালো। আপনি 2-3 দিনে যদি গ্রাম অঞ্চলের কোনো ফার্নিচারে হাত না দেন, তাহলে কিন্তু সেটা এতটা ধুলা ময়লা পড়ে না যতটা ধুলা ময়লা এই শহরে থেকে আমাদের ফার্নিচারে পড়ে। এই যে বেসিংটা, এটা যে আমাকে দৈনিক কতবার পরিষ্কার করতে হয় সেটা একমাত্র আমি জানি। আমার দুই ছেলে আছে, এরা আমার এই বেসিংয়ের উপরে যে দৈনিক কতবার হাঙ্গামা করে সেটা আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারতেন। তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে তেমন একটা এইসব নিয়ে চিল্লাপাল্লা করি না ওদের সাথে, কারণ যেহেতু আটকা বাসার মধ্যে থাকে। আর এই সব ছোটোখাটো বিষয়ে যদি ওদের সাথে চিল্লাপাল্লা করি, দেখা যাবে এই কাজ বন্ধ রেখে টিভি অথবা মোবাইল এগুলোর প্রতি বেশি ঝুঁকে পড়বে। তো এই জন্য সব কিছুতে একটু ছাড় দিই, যে যেটা আমরা ছোটোবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি ওরা কিন্তু সেটা পায়নি। তো ওই সব চিন্তাভাবনা থেকেই না ওদের সাথে একটু ছাড় দিয়ে চলার চেষ্টা করি আর কি।
একটু একটু কাজ অগোছালো করতে করতে আমার যে কাজের পরিমাণটা কতটা দৈনিক বেড়ে যায় সেটা আমি কাজ করার সময় বুঝতে পারি। তবে আমি যদি কোনো কাজের সঠিক একটা পরিকল্পনা শুরুতেই করতে পারি তাহলে আমি সময় মতো সব কাজই সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারি, সেজন্য আমার কোনো সমস্যা হয় না। তবে যদি বসে থাকি কাজ ফেলে তখন দেখা যায় আমার কাজের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এই জন্য আমি সারাদিনে মনে হয় একটু রেস্ট পাই না, কারণ একটার পর একটা কাজ আমাকে এভাবেই করতে হয়। এই তো এখানে বেসিংটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, জানি না কতটুকু সময় পর্যন্ত এটা এভাবে থাকবে। তো যাই হোক, সব কাজকর্ম সকালবেলা থেকে একটু একটু করে করে নিয়েছি, আর বাকিটা খালা এসে করবে। তো এখানে আজকে হচ্ছে খাসির মাংস রান্না করব, সেটাই রেডি করে নিচ্ছি। আমি কোনো একটা সময় খাসির মাংস খেতাম না, একদমই মুখে তুলতাম না, কিন্তু ঢাকায় এসে তাইফের বাবার সাথে খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন মনে করি গরুর মাংস, খাসির মাংস এটা টেস্ট একই ধরনের, তবে আমার মনে হয় গরুর মাংসের থেকে খাসির মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, যে যে জিনিসটা না খায় সেটার টেস্ট কখনোই বুঝতে পারে না। আমার খাওয়া দাওয়া কিন্তু অনেক বাছা, আমি অনেক বেছে খাই, মাছের মধ্যে খুবই কম খাই। তো এই জন্য তাইফের বাবারও আমাকে নিয়ে চলতে সমস্যা হয়, সে যে খাবারটা খায় সে খাবারটা দেখা যায় আমার পছন্দ হয় না। তো সব কিছু মিলিয়ে হয় কি, আমি যে খাবারটা পছন্দ করি ওটাই বেশি আনা হয়, যার জন্য দেখা যায় যে সবাই খেতে পারে, নয়তো দেখা যায় একজনের জন্য আনলো অন্য একজন খেতে পারলো না। তো যাই হোক, এভাবেই চলছে আর কি সংসার। এটা যেহেতু খাসির মাংস বেশি সময় রান্না করতে হয়নি। আর আমি যে পাতিলটাতে রান্না করছি এই পাতিলটার যে ঢাকনাটা, ওর ছিদ্রটা আমি কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম, যার কারণে মাংসটা মানে 2-3 বার আমি কষিয়েছি, এর মধ্যেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় রান্না করতেও লাগেনি। তো এখন মোটামুটি একটু আলু দিয়েছি যাতে দুই ছেলে খেতে পারে, কারণ মাংসের মধ্যে ওদের আলু ছাড়া কোনোভাবেই চলবে না। তো গরম পানি করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আমি যদি কখনো নিজের পছন্দের রান্না না করি তাহলে সেই রান্নায় আমার কেন জানি না মন বসে না। তো এই তো কথা বলতে বলতে আমার মাংস রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।